আমি একটু ক্লিয়ারলি বলতে চাই যে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের বর্তমানে যে কমিটিরা আছেন, প্রত্যেকটা কমিটি মেম্বার কিন্তু নির্বাচিত, অ্যান্ড প্রত্যেকটা কমিটি মেম্বারের রক্ষা করার ডিগনিটির দায়িত্ব আমার। তো আপনি যে অ্যাকিউজগুলো করেছেন সেগুলো যদি প্রমাণ আকারে কিছু করতে চান, you are more than welcome. But সেই বাদে আপনারা যদি গদবাঁধা আমরা কথা এখনও বলি, আগেও শুনেছি, সেটা অনেস্টলি যে কাজটা আমরা করতে চাচ্ছি আর যে জায়গাটাতে আমরা চলে এসেছি সেটার জন্য খুবই খাতারনাক, অ্যালার্মিং এবং দুঃখজনক। তো আমি আপনাকে রিকোয়েস্ট করব যে কন্টিনিউয়াসলি আবারও উইথ উইথ অল রেসপেক্ট যে আপনি ফুটবল নিয়ে প্রশ্ন করেন, আপনি ফুটবল নিয়ে সমালোচনা করেন, আপনি ফুটবল উন্নয়নের ব্যাপারে আগেও যেরকম অবদান রেখেছিলেন আগামীতে রাখবেন, সেভাবে আমি মনে করি আমাদের সভাটা আরেকটু শোভনীয় হবে। কিন্তু যখনই আপনি পার্সোনালি কাউকে অ্যাটাক করতে যাচ্ছেন, আমি মনে করি না যে তাহলে সাংবাদিক হিসেবে পরিচয় দিচ্ছেন, আপনি একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম অথবা ব্যক্তিগত প্ল্যাটফর্ম নিয়ে আসছেন। তো সেই জায়গায় আমি কোনো মন্তব্য করতে চাচ্ছি না। ফুটবলের বাইরে যদি আমাদের কথা বলতে হয়, I welcome that all the time. আর আরেকটা হলো যে অতীতে কি হয়েছে, অতীতের ব্যাপারে আমরা সবাই জানি, সেখানে ফিফা জড়িত আছে, দুদক জড়িত আছে, ফেডারেশনের মানে ইন্টারনাল ইস্যু জড়িত আছে। তো সেই সময় সেই সিদ্ধান্তগুলো তো হয়ে গেছে। তো আমরা একটা ইস্যুতে আমরা রিপিট না করি, আমরা বর্তমান আমাদের সফলতাটাকে সেলিব্রেট করি আর আমরা সামনের দিকে একটু চিন্তা করি। বা যদি আপনারা এটাকে পার্সোনালি দেখতে চান, then I am sorry to say যে এই জায়গাটাতে not only আমি কোনো কমেন্টস করবো না, বাট ভবিষ্যতেও কিন্তু আমার বাকি বিশ জন যারা মেম্বার আছেন, আমার বিএফএফ স্টাফ যারা আছেন, আমার যারা খেলোয়াড় আছেন বাংলাদেশ ফুটবলের জন্য তারা খেলে, নারী এবং পুরুষ, সবাইকে ডিফেন্ড করার দায়িত্ব আমার। অ্যান্ড আমি সেই ডিফেন্সের জন্য কোনো যথাযথ ব্যবস্থা নিতে রাজি আছি এবং আগামীতে ডেফিনেটলি রাজি হব। Thank you. অন্য কাউকে একটু সুযোগ দিতে চাই।